ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের হেনস্থার অভিযোগ তুলে এবং বাংলা ও বাঙালিদের প্রতি কেন্দ্রীয় সরকারের বঞ্চনার অভিযোগ তুলে চোপড়ায় একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করে তৃণমূল কংগ্রেসের মহিলা ব্লক সংগঠন। এই প্রতিবাদ কর্মসূচিতে নেতৃত্ব দেন চোপড়া ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী আসমাতারা বেগম। বিক্ষোভ মিছিলটি কালাকচ আলোরণী ময়দান থেকে শুরু হয়ে কালাকচ বাসস্ট্যান্ড এলাকায় এসে শেষ হয়। এতে উপস্থিত ছিলেন চোপড়ার বিধায়ক হামিদুর রহমান, চোপড়া পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিনিধি গোপাল ভৌমিক, চোপড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি জিয়ারুল হক সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। মিছিল থেকে স্লোগান তুলে পরিযায়ী শ্রমিকদের উপর ঘটে চলা লাগাতার হেনস্থার তীব্র নিন্দা জানানো হয়। একই সঙ্গে রাজ্য সরকারের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যে বঞ্চনার অভিযোগ বারবার করা হচ্ছে, সেই একই সুর শোনা যায় এই মিছিলেও। আসমাতারা বেগম বলেন, পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং রাজ্যের প্রতি কেন্দ্রীয় সরকারের বঞ্চনার অবসান ঘটাতে তাঁরা এই প্রতিবাদ চালিয়ে যাবেন। এই বিক্ষোভ মিছিলের মাধ্যমে চোপড়ার সাধারণ মানুষের কাছে রাজ্যের প্রতি কেন্দ্রীয় সরকারের উদাসীনতার বার্তা তুলে ধরা হয়।
দেখা গেছে, আপনারা দেখেননি, আজকে আছে মিছিলটা বিশাল আছে। বিশেষ করে আমাদের দলের নির্দেশ রয়েছে মহিলা সংগঠন থেকে বিভিন্ন শাখা সংগঠন নিয়ে, মাদার নিয়ে, এই নিয়ে প্রত্যেকটা জেলায় জেলায়, ব্লকে ব্লকে, গ্রামে গ্রামে আন্দোলন শুরু করতে বলছে। পশ্চিম বাংলার পরিযায়ী শ্রমিকরা বাইরে গেলে বাংলা কথা শুনলে এদেরকে বিহারে বাংলাদেশে পাঠায় দেয়, রোহিঙ্গা বলে আখ্যা দেয় এবং বাঙালিদের প্রতি দুর্ব্যবহার করে বিভিন্ন রাজ্যে, বিশেষ করে যেটা বিজেপি কেন্দ্রীয় বিজেপি শাসিত ডবল ইঞ্জিনের সরকার আছে, এরা আমাদের বাঙালিদের পশ্চিমবাংলার বহু ধরনের লাঞ্ছনা বঞ্চনা করছে। তার প্রতিবাদে আমরা পশ্চিমবাংলার মানুষ পুরুষ সবাই মিলে আন্দোলনে নামেছি, যার থেকে এই দমন পীড়ন নীতি বন্ধ করো, নাহলে মোদিকে গদি ছাড়তে হবে। এই নিয়ে আমরা প্রতিবাদ করছি। মহিলারাও মাঠে নেমেছে, আরও কৃষক বন্ধু সবাই এরা মাঠে নামবে। যদি এই সন্ত্রাস বিজেপির বন্ধ না করে শ্রমিকদের সঙ্গে, বাঙালিদের সঙ্গে, তার প্রতিবাদে আরো বিভিন্ন ধরনের আন্দোলন কর্মসূচি শুরু হবে। আমরা মোদিকে হাঁটাই ছাড়বো, এটাই আমাদের প্রতিজ্ঞা।
বলছি আসামের বিষয়ে কি বলেন, সেখানে তো আন্দোলন নেমেছে বিভিন্ন সম্প্রদায়।
আসামে শুরু হয়েছে, বিহারে শুরু হয়েছে, দেখবেন পশ্চিমবাংলা, ভারতবর্ষ এদিকেও শুরু হয়ে যাবে। এদের অত্যাচারে মানুষ আর সহ্য করবে না।
আমাদের আজকে এসআইআর নিয়ে মতামত কি? এসআইআর নিয়ে একটাই মতামত, এসআইআর আমরা মানছি না, মানবো না। যেটা আজকে বিহারে চালু করেছে, বিহারে অনেক আমাদের ভোটার বাদ পড়েছে, যারা জীবিত আছে তাদেরও বাদ করে দিল। এটা কোনো মানে ন্যায় হয় না, এটা সরাসরি অন্যায়। তো আমাদের নেত্রী কোনো সময় এগুলোকে আশ্রয় দেয় না, প্রশ্রয় দেয় না, আর দিবেও না। এসআইআর আমরা মানছি না, মানবো না। তার সাথে সাথে আজকে আমাদের যে বাংলা ভাষার বিরুদ্ধে আজকে বাঙালি আমাদের যারা অন্য অন্য রাজ্যে যাচ্ছে, সেখানে কাজের জন্য গিয়ে ওখানে হেনস্থা হচ্ছে। আজকে বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকারের আমাদের বাঙালির উপরে যে হেনস্থা করছে, সেগুলোর বিরুদ্ধে আমরা আজকে মহিলা রাজ্য তৃণমূল কংগ্রেস তথা জেলা তৃণমূল কংগ্রেস তথা ব্লক তৃণমূল কংগ্রেস আমরা মাঠে নেমেছি। প্রতিবাদ মিছিলে আজকে আমরা অংশগ্রহণ করেছি এবং আমাদের ব্লকে আজকে প্রতিবাদ মিছিল হলো। আমরা এই মানে কেন্দ্রীয় সরকারকে উৎখাত চাই। এই কেন্দ্রীয় সরকার আমাদের কোনোদিন ভালো চাইনি, কোনোদিন ভালো করে না। এটাই জন্য আমরা কোনোদিন মানছি না, মানবো না। এসআইআর মানছি না, মানবো না।
এত
এটা তো খুবই আনন্দের ব্যাপার, গর্বিত আমরা। আমাদের মহিলারা এগিয়ে আসছে, মহিলারা সচেতন হয়েছে, মহিলাদের চোখ কান খুলেছে এখন। আর দিদি আমাদের জন্য সব কিছু করে, দিদি বিশেষ করে আমাদের মহিলাদের সম্মানটা আগে দিয়েছে। আমরা কি চাই? সম্মানটাই চাই। মহিলাদের সম্মান দিয়েছে, মহিলারা এখন দেখেছে বিজেপি সরকার সবসময় ভাওতা দেয়, কোনো কাজ করে না। দিদি যেটা মুখ দিয়ে বলেন সেটা করেন।
বিধায়ক সাধুবাদ জানালো আপনাকে যে এত সুন্দর জমায়েত করেছেন বলে।
এটা তো খুবই আনন্দের ব্যাপার, এটা আমরা আনন্দিত, গর্বিত। বিধায়ককে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাদের চোপড়া ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে। আমাদের মহিলাদের মাঝখানে মিছিলে এসে আমাদের পায়ে পা মিলালো, অংশগ্রহণ করলো, আমাদের উৎসাহিত করলো। আমি চাইবো আমার বিধায়ক সাহেব আগামী দিনে আমাদের যত প্রোগ্রাম হবে আমাদের যেন উৎসাহিত করে এবং আমাদের সাথে থাকে। আমরা আরও মহিলারা জমায়েত করে দেখিয়ে দিব আমাদের বিজেপি সরকারের বিরুদ্ধে আমরা তৃণমূল কংগ্রেস লড়ছি, লড়ব।